Ridoy Math Care ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ক্যালকুলাস ওয়ান বইয়ের চ্যাপ্টার ওয়ানে ফাংশনের পার্ট টু লেকচারটা দেখব। গত ক্লাসে আমি ফাংশনের বেসিক নিয়ে আলোচনার পাশাপাশি f of x root over a square minus x square আকারের ফাংশনের কিভাবে domain ও range নির্ণয় করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে অন্য একটা ফাংশনের আকার নিয়ে আলোচনা করব। দেখো, আজকের ক্লাসে আমরা f of x equal root over a square minus x square আকারের ফাংশনের domain ও range কিভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে আমি এই যে আকারটা আছে এই আকারের ফাংশনগুলোকে আমরা চারটা স্টেপে সমাধান করব। দেখো দেখো f of x equal f of x equal root over x square minus a square আকারের ফাংশনের domain ও range নির্ণয় করো। আচ্ছা, স্টেপ ওয়ান, প্রথমে আমরা এফ অফ এক্স এর মান বাস্তব হবে যদি এই যে দেখো রুটের মধ্যে যে অংশটা আছে x square minus a square, এইটুকু আমরা লেখার পরে গ্রেটার দেন ইকুয়াল জিরো দিব, তাহলে আমাদের এফ অফ এক্স এর মান বাস্তব হবে। এখান থেকে দেখো আমরা এক্স এর যে মানটা পাবো, এক্স এর যে দুইটা মান পাবো, এই দুইটা মানের মধ্যে আমরা দেখব কোনটা বড় কোনটা ছোট। এক্স এর যেটা বড় মান হবে সেটার সঙ্গে গ্রেটার দেন ইকুয়াল হবে এবং এক্স এর যে ছোট মানটা আমরা পাবো সেটার সঙ্গে আমরা লেস দেন ইকুয়াল ব্যবহার করব। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা domain টা নির্ণয় করব। তারপরে স্টেপ টু, আমরা দেখো উপরে যে ফাংশনটা নিছিলাম root over x square minus a square, এইটাকে সমান আমরা ওয়াই ধরে নিয়ে এক নম্বর সমীকরণ দেব। স্টেপ থ্রিতে আমরা এক নং সমীকরণের ওয়াই এর মান ঋণাত্মক হয় না, তাই ওয়াই not equal zero এবং এই যে এক নম্বর সমীকরণ দিয়েছি এইটা এখান থেকে সমাধান করে আমরা একটা সমীকরণ নির্ণয় করব। এখন সমীকরণ নির্ণয় করার পরে স্টেপ ফোরে আমরা এক্স এর সকল মানের জন্য নিশ্চয় গ্রেটার দেন ইকুয়াল জিরো, এই নিশ্চয়ক হচ্ছে b square minus four ac greater than equal zero, এই নিশ্চয়কটা আমরা বের করব এই যে স্টেপ থ্রিতে আমরা যে সমীকরণটা পাইছি সেখান থেকে। এরপরে সমাধান করার পরে আমরা রেঞ্জটা নির্ণয় করব। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাসে আমরা দেখব example ফোরটিন। দেখো, নিম্নের ফাংশনগুলির domain ও range নির্ণয় করো। এখানে দেখো y equal root over x square minus seven x plus ten, এক নম্বর যেটা আছে এটা একটু তোমাদের আমি সমাধান করে দেখাই দিই। দেখো দেখো উদাহরণ চোদ্দোর এক, y equal root over x square minus seven x plus ten. আচ্ছা দেখো, আমরা একটু আকারটা মেলানোর চেষ্টা করি। এখানে দেখো এফ অফ এক্স ছিল, এখানে আছে হচ্ছে ওয়াই, এখানে যা খুশি তাই থাকতে পারে, সেটা থাকলো equal equal root over root over x square, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এই মাইনাস এ স্কোয়ার, অর্থাৎ এইটুকুকে আমরা যদি একটু মডিফাই করি সেটা কিভাবে দেখো, Root over x square minus seven x plus ten, root over দিয়ে যদি এর উপর আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু দেখো আমরা কিন্তু এই আকারটাই পেয়ে যাচ্ছি, root over a square minus x square, root over a square minus এই অংশটা হচ্ছে আমি এ স্কোয়ার ধরলাম। আশা করি বুঝতে পারছো, আকারটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা এটা পর্যায়ক্রমে সমাধান করব। দেখো তাহলে এখানে যদি আমি সমাধান করি, দেখো এখানে x square minus seven x plus ten, এখান থেকে দেখো যদি আমি মিডিল টার্ম প্রয়োগ করি তাহলে সেটা কীরকম হবে, এখানে x square minus five x minus two x plus ten, এখান থেকে যদি আমি রুটটা রেখে এক্সটা কমন নিই তাহলে পাবো এক্স মাইনাস ফাইভ, এখান থেকে যদি মাইনাস টুটা কমন নিই এখান থেকে পাবো এক্স মাইনাস ফাইভ, রুটটা রেখে দিলাম, এক্স মাইনাস ফাইভটা লিখলাম, আর বাকি থাকতেছে কি এক্স আর minus two, x minus two. আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা এই আকারটা থেকে কিভাবে সমাধান করব, দেখো স্টেপ ওয়ান, এখানে এফ অফ এক্স এর মান বাস্তবভাবে যদি দেখো এই রুটের মধ্যে যে অংশটা আছে এটা গ্রেটার দেন ইকুয়াল জিরো হয়। আচ্ছা দেখো এখানে যেহেতু এফ অফ এক্স এর জায়গায় ওয়াই আছে তাহলে আমরা লিখব ওয়াই এর মান বাস্তব বাস্তব হবে যদি এই যে রুটের মধ্যে যে অংশটা আছে x minus five x minus two greater than equal zero. আশা করি এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এখন দেখো এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে, যেটা বড় সেটার সঙ্গে গ্রেটার দেন ইকুয়াল দিব, যেটা ছোট সেটার সঙ্গে লেস দেন ইকুয়াল দিয়ে আমরা ডোমেনটা নির্ণয় করব। আচ্ছা দেখো এখান থেকে তোমরা একটু রাফ করবে, অন্য একটা পেজ আমি এখানে তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি রাফ। দেখো এই যে প্রথম যে মানটা আছে এক্স মাইনাস ফাইভ, এই x minus five equal zero ধরবে রাফে, ধরার পরে এখান থেকে এক্স এর মানটা বের করবে, তাহলে এক্স ইকুয়াল কত হবে ফাইভ। আবার এই যে x minus two, x minus two equal zero ধরার পরে এখান থেকে এক্স এর মানটা বের করলে আমরা পাবো টু। এখন দেখো এখানে এক্স এর মান একটা হচ্ছে ফাইভ পেলাম আর একটা পেলাম টু, তাহলে আমি কি বললাম এক্স এর মান যেটা বড় সেটার সঙ্গে হবে গ্রেটার দেন ইকুয়াল জিরো এবং ছোটটার সঙ্গে হবে লেস দেন ইকুয়াল জিরো। তাহলে এখানে প্রথমে আমি ছোটটা নিব, ছোট মান কোনটা এক্স মাইনাস টু। আচ্ছা দেখো তাহলে x minus two less than equal zero বা এই বড়টার সঙ্গে কি হবে এক্স মাইনাস ফাইভ, বড়টার সঙ্গে হবে গ্রেটার দেন ইকুয়াল জিরো। আচ্ছা দেখো এখান থেকে যদি আমি একটু সমাধান করি, এক্স মাইনাস টুটাকে ডান পাশে দিয়ে দিলে হবে এক্স লেস দেন টু, বা এখান থেকে মাইনাস ফাইভটাকে ডান পাশে দিয়ে দিলে হবে x greater than equal five. আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন দেখো আমরা কিন্তু দুইটা শর্ত পেলাম, এখন এই দুইটা শর্তের জন্য আমরা ডোমেনটা নির্ণয় করব, ডি অফ এফ।
আচ্ছা, second bracket x such that, এই যে ছোট যে শর্তটা আছে সেটা আমরা তুলে নিব। ছোট শর্তটা কি? X less than equal to, less than equal to, bracket close. দেখো দুইটা শর্ত আছে, সেই জন্য আমরা ইউনিয়ন ব্যবহার করব। Second bracket x such that x greater than equal five, second bracket close. এখন দেখো এখান থেকে প্রথম শর্ত থেকে কি বুঝছি আমরা? প্রথম শর্ত থেকে দেখো আমরা বুঝতে পারতেছি এক্স এর মানটা টু এর থেকে ছোট বা সমান। ছোট কীরকম ছোট? মাইনাস ওয়ান, মাইনাস টু, এভাবে মাইনাস ইনফিনিটি পর্যন্ত। তাহলে ছোট মানটা কত? মাইনাস ইনফিনিটি কমা আবার ছোট এবং সমান, তাহলে সমান কত? এক্স এর মানটা টু এর সমান। আচ্ছা, মাইনাস ইনফিনিটির জন্য খোলা ব্যবধি এবং এই যে লেস দেন ইকুয়ালের জন্য বদ্ধ ব্যবধি, ইউনিয়নটা দিয়ে দিব আমরা। এখন এই শর্ত থেকে দেখো এক্স এর মানটা ফাইভের সমান অথবা বড়, তাহলে একটা হচ্ছে ফাইভের সমান এবং ফাইভ থেকে বড়, কতটুকু বড়? সিক্স সেভেন এইট নাইন এভাবে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, তাহলে ইনফিনিটি। আচ্ছা, এখানে দেখো যেহেতু মানটা সমান তাহলে বদ্ধ ব্যবধি এবং ইনফিনিটির জন্য খোলা ব্যবধি। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। দেখো আমাদের এখান থেকে স্টেপ ওয়ানের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ডোমেনটা নির্ণয় করা পর্যন্ত। এখন আমরা স্টেপ টু, আমাদের দেখো এই যে ফাংশনটা আছে এটা সমান আমরা কি ওয়াইটা ধরে নিব। তো দেখো আমাদের যে ফাংশনটা ছিল এটা কিন্তু ওয়াই সমানই ছিল, তাহলে এখন আমরা লিখব আবার ওয়াই ইকুয়াল এই যে root over x square minus seven x plus ten, root over x square minus seven x plus ten, এটা সমান আমরা কি করব? এক নম্বর সমীকরণ দিব। তারপর আমাদের স্টেপ টু শেষ। দেখো স্টেপ থ্রিতে আমাদের কি ছিল? এক নং সমীকরণের ওয়াই এর মান ঋণাত্মক হয় না, সেই জন্য y not less than zero, এবং এই এক নম্বর সমীকরণটা সমাধান করে এখান থেকে একটা সমীকরণ তৈরি করব। তো দেখো আমরা এটা লিখে ফেলি, এক নং সমীকরণে ওয়াই এর মান ঋণাত্মক হয় না, সেজন্য আমরা কি লিখব? Y not less than zero. আচ্ছা, আর এখানে এক নম্বর যে সমীকরণটা আছে সেটা লিখব y equal root over x square minus seven x plus ten, আর এখানে একটা কমা দিয়ে দিব। আচ্ছা, এখন এখান থেকে আমাদের কাজটা কি? একটা হচ্ছে সমীকরণ তৈরি করব আমরা। আচ্ছা দেখো সমীকরণটা আমরা তৈরি করি। স্কোয়ারটাকে যদি আমি বাম পাশে দিয়ে দিই তাহলে হবে ওয়াই স্কোয়ার ইকুয়াল, এখানে যা আছে তাই x square minus seven x plus ten comma y not less than zero. আচ্ছা, এখন এটাকে যদি একটু সাজিয়ে লিখি সেটা কিভাবে, x square minus seven x plus ten equal y square comma y not less than zero. আচ্ছা, এরপরে আমরা এই ওয়াইটাকে বাম পাশে নিয়ে আসবো, x square minus seven x plus ten minus y square equal zero comma y not equal zero. আচ্ছা দেখো, আমাদের কিন্তু স্টেপ থ্রিতে একটা সমীকরণ নির্ণয় করতে বলছে এবং y not less than zero. দেখো আমরা কিন্তু সেটা বের করে ফেললাম খুব সহজে। এখন আমরা কি করব, এখন আমরা স্টেপ ফোরে এই যে সমীকরণটা পাইছি স্টেপ থ্রি থেকে, এই সমীকরণ থেকে আমরা এক্স এর সকল বাস্তব মানের জন্য নিশ্চয়ক গ্রেটার দেন ইকুয়াল জিরো লিখে সেখান থেকে হচ্ছিল আমরা রেঞ্জটা নির্ণয় করব। আচ্ছা, তোমাদের সুবিধার জন্য এটা আমি পরবর্তী পেজে এই রাশিটা উঠায় নিচ্ছি। দেখো x square minus seven x plus ten minus y square equal zero, y not less than zero. আচ্ছা, এখন দেখো আমাদের বলছে এক্স এর, এটা হচ্ছে স্টেপ ফোর, এক্স এর সকল মানের জন্য সকল মানের জন্য নিশ্চায়ক নিশ্চায়ক গ্রেটার দেন ইকুয়াল জিরো। তাহলে নিশ্চয়কটা কি, b square minus four a c greater than equal zero. আচ্ছা দেখো, তোমাদের একটু আমি কম্পেয়ার করে দেখাই, সেটা হচ্ছে a x square plus b x plus c equal zero, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। এখানে b square minus four a c, এখানে বিটা হচ্ছে এক্স এর সহগ, এটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ এবং সিটা হচ্ছে এসি। আচ্ছা, এখন এই দ্বিঘাত সমীকরণের সঙ্গে যদি এইটা তুলনা করে আমি নিশ্চয়কের মান বসাই, তাহলে দেখো এখানে বি স্কোয়ার হবে কিসের সহগ, এক্স এর সহগ, এক্স এর সহগ কি মাইনাস সেভেন। আচ্ছা দেখো minus seven whole square minus four গুণন এখানে এটা কি ছিল এক্স স্কোয়ারের সহগ, তাহলে এক্স স্কোয়ারের সহগ এখানে কি ওয়ান গুণন এখানে সি এর মানটা কি হবে, সি এর মানটা হবে ten minus y square, ten minus y square greater than equal zero. এখন এটা হচ্ছে আমরা একটু সমাধান করব। এখানে লিখে দিতে হবে y not less than zero, y not less than zero. আচ্ছা, এখান থেকে হবে forty nine minus four ten minus y square. আচ্ছা, greater than equal zero, y not less than zero. এখন এখান থেকে দেখো forty nine minus forty minus মাইনাসে প্লাস ফোর ওয়াই স্কোয়ার, এই ফোর দ্বারা এটাকে গুণ করে দিলাম, greater than equal zero, y not less than zero. আচ্ছা, এখন এখান থেকে দেখো আমরা মান পাচ্ছি হচ্ছে নাইন প্লাস ফোর, এখানে ওয়াই স্কোয়ার হবে, four y square greater than equal zero. এখন নাইনটাকে যদি আমি ডান পাশে দিয়ে দিই তাহলে হবে four y square greater than equal minus nine. এখন এই ফোরটাকে যদি আমি ডান পাশে দিই তাহলে হবে y square get greater than equal minus nine by four, আর এখানে হবে y not less than zero. আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা কিন্তু একটা জিনিস বারবার দেখে আসছি, সেটা কি স্টেপ থ্রিতে ওয়াই এর মান কখনোই ঋণাত্মক হয় না, কি হবে? শূন্য অথবা ধনাত্মক হবে। তাহলে দেখো এখানে কিন্তু ওয়াই এর মানটা কিন্তু দেখো ঋণাত্মক চলে আসতেছে, তাহলে আমরা ঋণাত্মক মান নিব না। তাহলে এখন আমরা এই শর্তটা হচ্ছে এখানে প্রয়োগ করব, তাহলে এখানে হবে y square greater than equal zero, যেহেতু জিরো অথবা ধনাত্মক হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারি y greater than equal zero. এখন এই যে আমরা শর্তটা পেলাম, এই শর্তের জন্য আমরা হচ্ছে রেঞ্জটা নির্ণয় করব। তাহলে আর এফ রেঞ্জটা আমাদের কি হবে? রেঞ্জটা হবে আমাদের এখানে দেখো y greater than equal zero, অর্থাৎ এখানে ওয়াই এর মানটা জিরো এর সমান অথবা জিরোর চেয়ে বড়। তাহলে যেহেতু জিরো এর সমান এবং জিরোর থেকে বড় মানে কি ইনফিনিটি, তাহলে এখানে কি হবে জিরোর সমান, তাহলে বদ্ধ বদ্ধ ব্যবধি এবং ইনফিনিটির জন্য খোলা ব্যবধি। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। তারপরও আমি আরেকটা বার রিমাইন্ড করি। দেখো আমরা প্রথমে কি করলাম, আমাদের যে ফাংশনটা দেওয়া ছিল সেই ফাংশনটা সমাধান করলাম। তারপরে স্টেপ ওয়ান, ওয়াই এর মান বাস্তব হবে যদি এই রুটের মধ্যে যে অংশটুকু আছে সেইটা গ্রেটার দেন ইকুয়াল জিরো হয়। এখান থেকে আমরা রাফ করে অন্য একটা পেজে রাফ করে আমরা এখান থেকে এক্স এর মানটা বের করব। বের করার পরে যেটা ছোট সেটার সঙ্গে লেস দেন ইকুয়াল এবং যেটা বড় সেটার সঙ্গে গ্রেটার দেন ইকুয়াল। তারপরে সেইখান থেকে ডোমেনটা নির্ণয় করব। প্রথমে ছোটটার জন্য যে শর্ত ছিল, তারপরে ইউনিয়ন দিয়ে বড়টার জন্য শর্ত দিয়ে আমাদের যে মানটা সে মানটা ফেলে দিয়ে আমরা ডোমেনটা নির্ণয় করব। তারপর আমাদের স্টেপ টুতে কী কাজ, এই যে এখানে যদি এফ অফ এক্স থাকতো তাহলে আমরা এখানে ওয়াই ধরে নিতাম, কিন্তু এখানে দেখো আমাদের ওয়াই দেওয়াই আছে, সেজন্য আমরা আবার লিখে এই সমীকরণটাকে এক নম্বর সমীকরণ দিছি। স্টেপ থ্রিতে আমাদের কাজ কি ছিল, এক নং সমীকরণের ওয়াই এর মান ঋণাত্মক হয় না, সেই শর্তে আমরা y not less than zero লেখার পরে এই যে এক নম্বর যে সমীকরণটা আছে এখান থেকে একটা সমাধান করে আমরা একটা সমীকরণ বের করব। আচ্ছা, তারপরে স্টেপ ফোরে আমরা সেই সমীকরণ থেকে এক্স এর সকল মানের জন্য নিশ্চয়ক গ্রেটার দেন ইকুয়াল জিরো থেকে আমরা সেই মানটা সমাধান করে যে শর্তটা পাবো সেই শর্তের জন্য আমরা রেঞ্জটা নির্ণয় করে ফেলবো। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। দেখো আমাদের এক্সাম্পল ফোরটিন, এখানে এক নম্বর যে ইয়াটা ছিল এক্সাম্পলটা y equal to root over x square minus seven x plus ten, এটাই হচ্ছে তোমাদের দেখায় দিলাম। দেখো এখান থেকে আমাদের domain এবং রেঞ্জের মানটা নির্ণয় করা আছে। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা আরেকটা অঙ্ক দেখার চেষ্টা করব। এখন আমরা আরেকটা অঙ্ক দেখব, সেটা হচ্ছে তিন নম্বরটা, y equal root over x square minus four x plus three. এই অঙ্কটা আর আমি তোমাদের দেখিয়ে দিব না, এই অঙ্কটা হচ্ছে আমি আমার নোট খাতা থেকে তোমাদের দেখাবো। আচ্ছা দেখো, তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে তোমাদের সব সময় যে এখানে এফ অফ এক্স থাকবে তা না। এখানে দেখো ওয়াই দেওয়া আছে, কিন্তু এখানে আমি এফ অফ এক্স ধরে করে দিচ্ছি। তোমাদের প্রশ্নে এফ অফ এক্সও থাকতে পারে, ওয়াইও থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে। তোমরা একটু জিনিসটা মাথায় রাখবে। দেখো f of x equal root over four x minus four x plus three ফাংশনের domain ও range নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে সেইখান থেকে আমরা মিডল টার্ম প্রয়োগ করে এখানে মানটা বের করে নিব আগের অঙ্কের মতোই। বের করার পরে আমরা এখানে লিখব, এখানে এফ অফ এক্স এর মান বাস্তব হবে যদি এই যে রুটের মধ্যে যে অংশটা আছে সেটা গ্রেটার দেন ইকুয়াল জিরো হয়। আচ্ছা দেখো, তোমাদের এই জিনিসটা আমি একটু রাফ করে কিভাবে মানটা বের হয় সেটা একটু দেখায় দিই। দেখো এখানে কি রুটের মধ্যে যে অংশটা আছে সেইটা গ্রেটার দেন ইকুয়াল জিরো, তাহলে এখানে ছিল x minus three x minus one greater than equal zero. এখান থেকে আমরা রাফ করব, রাফ করে এইটা ইকুয়াল জিরো ধরবো, এইটা ইকুয়াল জিরো ধরে আমরা মান বের করব। দেখো x minus three equal zero, এখান থেকে যদি আমি এক্স এর মানটা বের করি তাহলে আমরা পাবো থ্রি এবং x minus one equal zero, অর্থাৎ এইটা ইকুয়াল জিরো ধরে যদি আমরা এক্স এর মানটা বের করি তাহলে পাবো ওয়ান। তাহলে দেখো এক্স এর মান একটা পেলাম ওয়ান আর একটা হচ্ছে থ্রি, তাহলে ছোট যে মানটা আছে সেটা হচ্ছে আমরা প্রথমে লিখব। তাহলে ছোট মান কোনটা? এক্স মাইনাস ওয়ান, তাহলে x minus one less than equal zero, আচ্ছা ব্র্যাকেট হবে না, বা এখানে বড় মানটা কি আছে x minus three greater than equal zero. এখান থেকে যদি আমি একটু সাজিয়ে লিখি, এক্সটাকে রেখে ওয়ানটাকে যদি ডান পাশে দিই তাহলে হবে x less than equal one, বা এখানে মাইনাস থ্রিটাকে ডান পাশে দিলে হবে x greater than equal three. আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। দেখো এখানে ঠিক সেম সেই কাজটাই করছি, এখান থেকে ছোটোটার সঙ্গে লেস দেন ইকুয়াল এবং বড়টার সঙ্গে গ্রেটার দেন ইকুয়াল। তোমরা এখানে বড়টা আগে বের করো, ছোটোটা আগে বের করো, সেটা সমস্যা নেই, তোমাদের ইচ্ছা, কিন্তু ডোমেনটা যখন নির্ণয় করবে ছোট যে শর্ত থাকবে সেটা প্রথমে লিখতে হবে। দেখো x such that x less than equal one, second bracket close, union, যেহেতু দুইটা মান আছে সেজন্য ইউনিয়ন, তারপরে বড় মানটা x such that x greater than equal three. এখন দেখো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এক্সের মানটা কি ওয়ানের থেকে ছোট, কতটুকু ছোট? মাইনাস ইনফিনিটি পর্যন্ত অনেকগুলো মান হতে পারে। আর এক্সের মানটা ওয়ানের সমান, সেই জন্য ওয়ান, তাহলে মাইনাস ইনফিনিটির জন্য খোলা ব্যবধি এবং ওয়ানের জন্য বদ্ধ ব্যবধি। ইউনিয়ন ইউনিয়ন, এখান থেকে আবার দেখো এক্সের মানটা থ্রি এর সমান এবং থ্রি থেকে বড়, বড় কত বড়? ইনফিনিটি পর্যন্ত। তাহলে এখানে দেখো ইকুয়াল আছে, সেই জন্য থ্রির সামনে হবে বদ্ধ ব্যবধি এবং ইনফিনিটির পরে দেখা কি হবে? খোলা ব্যবধি। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এরপরে স্টেপ টুতে আমাদের কি ছিল, যেই ফাংশনটা থাকবে, এই যে রুটের ইকুয়ালের পরে যে অংশটা থাকবে সেটা হচ্ছে আমরা ওয়াই ধরে নিব। দেখো এখান থেকে আমরা y equal f of x equal root over x square minus four x plus three equal one, এখান থেকে ওয়াই ইকুয়াল এটা লিখবে তোমরা root over x square minus four x plus three, এটাকে এক নম্বর সমীকরণ দিবে। দেওয়ার পরে আমাদের স্টেপ থ্রিতে কী কাজ ছিল দেখো, তোমাদের আরেকটা বার দেখায় দিই। স্টেপ থ্রিতে আমাদের কাজ হচ্ছে এক নং সমীকরণের ওয়াই এর মান ঋণাত্মক হয় না, সেই শর্তে y not less than zero, এবং এটা সমাধান করে একটা সমীকরণ বের করব। আচ্ছা দেখো এখান থেকে আমরা এখান থেকে দেখো এখান থেকে দেখো আমরা এক নং সমীকরণে ওয়াই এর মান শূন্য হয় না, এখানে একটু ভুল আছে, এটা শূন্য হবে না, ওয়াই এর মান ঋণাত্মক হয় না, শূন্য অথবা ধনাত্মক হয়। তোমরা একটু এটা কারেকশন করে নিবে। তারপরে এখানে লিখবে y not less than zero, এখানে হবে একটা কমা। আর এক নম্বর যে সমীকরণটা আছে সেই সমীকরণ থেকে এক নম্বর যে সমীকরণটা আছে সেটা সমাধান করে তোমরা একটা সমীকরণ বের করবে ঠিক আগের অঙ্কের মতো। এখন দেখো সমীকরণটা বের করার পরে এখান থেকে এক্স এর সকল বাস্তব মানের জন্য নিশ্চয়ক গ্রেটার দেন ইকুয়াল জিরো, তাহলে নিশ্চয়ক এখান থেকে বের করবে, নিশ্চয়ক হচ্ছিল মাইনাস বি। আচ্ছা দেখো তোমাদের এটা একটু আমি দেখাই দিই। ওয়াই আমাদের সমীকরণটা কি ছিল দেখো, x square minus four x, আমি একটু তুলে নিই, x square minus four x plus three minus y square equal zero, y not less than zero. আচ্ছা দেখো এটা একটু তোমাদের আমি সমাধান করে দেখাই দিই। এটা হচ্ছে আমাদের সমীকরণ। এখন এখানে কি হবে, এক্স এর বাস্তব বাস্তব মানের জন্য কি হবে নিশ্চায়ক, নিশ্চায়ক কি b square minus four a c greater than equal zero. তাহলে এখান থেকে বি এর মান কি, বি এর মান হচ্ছে এক্স এর সহগ, তাহলে মাইনাস ফোর মাইনাস ফোরের উপর হোল স্কোয়ার মাইনাস ফোর, এখানে এর সহগটা কি এক্স স্কোয়ারের সহগ অর্থাৎ ওয়ান, এবং সিটা কি হবে থ্রি মাইনাস ওয়াই স্কোয়ার।
Greater than equal zero, y not equal zero. আচ্ছা, এখন এখান থেকে দেখো আমরা পাচ্ছি সিক্সটিন মাইনাস এখান থেকে হবে four three minus y square greater than equal zero. আচ্ছা, এখান থেকে সিক্সটিনটাকে রেখে দিয়ে ফোরটার সঙ্গে যদি এটা আমি গুণ করে দিই তাহলে হবে minus twelve minus minus plus four y square greater than equal zero. এখানে হবে y not less than zero, y not less than zero. এখান থেকে যদি আমি ষোলো থেকে বারো বাদ দিই তাহলে পাবো হচ্ছে ফোর চার চার, অর্থাৎ four plus four y square greater than equal zero. এখন এখান থেকে যদি আমি ফোরটা কমন নিই তাহলে পাবো one plus y square greater than equal zero. এখন ফোরটাকে যদি আমি ডান পাশে দিয়ে দিই তাহলে কিন্তু জিরোর সঙ্গে গুণ ভাগ হয়ে জিরোই হয়ে যাবে, তাহলে one plus y square greater than equal zero. এখন ওয়ানটাকে যদি আমি ডান পাশে দিয়ে দিই তাহলে এখানে থাকবে y square greater than equal minus one. এখন এখানে আমাদের একটা শর্ত ছিল, কি শর্ত? Y not less than zero, y not less than zero, y not less than zero. এখন এখান থেকে আমরা কি জানি, এই শর্তটা হচ্ছে আমরা প্রয়োগ করব। যেহেতু ওয়াই এর মান কখনোই ঋণাত্মক হয় না সেজন্য আমরা এখানে ওয়াই এর মানটা কি দিতে পারবো, শূন্য অথবা ধনাত্মক। তাহলে এখানে লিখবো y square greater than equal zero বা y greater than equal zero. এখন এখান থেকে যদি আমি রেঞ্জটা নির্ণয় করি, রেঞ্জটা কি হবে, যেহেতু জিরো এর সমান বা জিরো থেকে বড় তাহলে জিরো কমা ইনফিনিটি, এখানে হবে খোলা ব্যবধি, এখানে হবে বদ্ধ ব্যবধি, জিরোর আগে বদ্ধ ব্যবধি এবং ইনফিনিটির আগে খোলা ব্যবধি। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখান থেকে সেম এই কাজটাই আমরা করছি, এখান থেকে হচ্ছে গিয়ে আমরা সমাধান করে দেখো রেঞ্জের মানটা হচ্ছে জিরো কমা ইনফিনিটি পাইছি। আশা করি তোমরা এই ম্যাথগুলো বুঝতে পারছো। আসলে প্রত্যেকটা অঙ্কই একটা নির্দিষ্ট নিয়মের হয়, তোমাদের এই ফাংশন চ্যাপ্টারে তোমরা অনেকগুলো নিয়ম পাবে। তো আমি চেষ্টা করেছি যতটুকু হয় তোমাদের বোঝানোর জন্য। আশা করি আর ভুল হওয়ার কথা না। তারপরেও তোমরা অনেকগুলো ম্যাথ করবে, আরও এখান থেকে প্র্যাকটিস করবে বেশি বেশি করে, তাহলে তোমরা এত বড় ম্যাথগুলো অল্প কয়েক লাইনের মধ্যে শেষ করে ফেলতে পারবে। যত বেশি প্র্যাকটিস করবে তত ম্যাথগুলো ছোট করে তোমরা লিখতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে তারাও ভিডিও দেখে উপকৃত হতে পারে। আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।